ব্রেকিং, লোকমুখে এটি পরিচিত ব্রেকিং ডান্স হিসেবে। উনিশশো সত্তর সালের দিকে নিউইয়র্কের ব্রঙ্কসের রাস্তায় এ নাচকে পরিচিত করে তোলে আফ্রিকান আমেরিকান কমিউনিটি। বর্তমানে যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশে দেখা মেলে ব্রেকডান্সের। ভারত উপমহাদেশেও বেশ জনপ্রিয় এই নাচ। সেই ব্রেকডান্সই এবার ইতিহাসে প্রথমবারের মতো জায়গা করে নিল অলিম্পিকে। প্রশ্ন জাগতে পারে, এটি কি শুধুই নাচের একটি ধরন নাকি খেলাও? মূলত হিপ হপ কালচার থেকে উঠে আসে এই নাচের ধরন। ড্রামের তালে তালে হিপ হপ মিউজিকের সঙ্গে অ্যাক্রোব্যাটিক মুভমেন্ট, স্টাইলিশ ফুটওয়ার্ক ও নানা কৌশল অবলম্বন করে নাচেন ব্রেকাররা, যেখানে তাদের সাপোর্ট দেন ডিজে ও মাস্টার অফ সেরেমনিজ বা M C. Top rock, down rock, power move O freeze, এই চার ধরনের মুভমেন্ট থাকে এই নাচে। যারা ব্রেকিং বা ব্রেক ডান্স করেন তাদেরকে বলা হয় ব্রেকার। তবে লিঙ্গ স্পষ্ট করতে ছেলেদের বি বয়েস বা ব্রেকার বয়েস এবং মেয়েদের বি গার্লস বা ব্রেকার গার্লস ডাকা হয়। আর ব্রেক ডান্সে ছেলেদের পারফরমেন্সকে বলা হয় বি বয়িং, মেয়েদের পারফরমেন্সকে বলা হয় বি গার্লিং। প্যারিস অলিম্পিকে ব্রেকিং বা ব্রেক ডান্সের দুটি আলাদা প্রতিযোগিতা হবে, একটি ছেলেদের বা বি বয়েসের, অন্যটি মেয়েদের বা বি গার্লসের, যেখানে ষোলো জন বি বয়েস ও ষোলো জন বি গার্লস আলাদা আলাদা একে অন্যের সঙ্গে প্রতিযোগিতা করবেন। ডিজে মিউজিকের তালে তালে পাওয়ার মুভ সহ উইন্ডমিলস, the six steps O freeze movement দিয়ে বিচারকদের নজর কাড়বেন তারা। প্যারিস অলিম্পিকে মেয়েদের ব্রেকিং বা ব্রেক ডান্স প্রতিযোগিতা শুরু হবে নয় আগস্ট বাংলাদেশ সময় রাত আটটায়। নয় আগস্ট দিবাগত রাত দেড়টায় শেষ রাউন্ডে স্বর্ণের জন্য লড়বে ফাইনালে ওঠা বি গার্লসরা, আর ছেলেরা লড়বে পরের দিনের একই সময়ে। দুই দিনের এই ব্রেকিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে অলিম্পিক ভিলেজ থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত প্যারিসের লা কনকর্ডে।